কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। শনিবার, এখন সন্ধ্যে ছটা, ছটা বাজে। ছটার সময় বরের সঙ্গে হঠাৎ করে একটু বেরোলাম। বেরোলাম বলতে চা খেতে খেতে একটু ইচ্ছে করছিল যে অনেক দিন হয়েছে ঘরের মধ্যে বন্ধ রয়েছে, ভালো লাগছে না গো। তোর বাপি বললো ঠিক আছে চলো আমার সঙ্গে একটু ঘুরে আসবি। ছোটো ছেলেটা টিউশনে ছিল, ওর জন্য বসেছিলাম। বড় ছেলেকে বললাম ও যাবে না, ঠিক আছে ও যখন যাবেই না। আমাদের এখানকার গলির অবস্থা দেখো, সুন্দর হয়েছিল জানো তো গলি, কিন্তু এই যে আবার এই সিভার লাইন করলো, তার জন্য গলির অবস্থা এই যে খুঁচিয়ে খাঁচিয়ে আবার এক একার করে দিয়েছে। ছোট ছেলের জন্য অপেক্ষা করছিলাম, ও এলো টিউশন থেকে, ওকে নিয়ে যাচ্ছি। তো চলো কোথায় যাব সেটা কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে তোমাদের। না না দেখি বাপি কোথায় নিয়ে যায়, যেখানে নিয়ে যাবে সেখানে যাবো। চলো, ঘরের মধ্যে থেকে থেকে বোর হয়ে গেছে, ভালো লাগছে না। বাপি বললো চলো ঘুরিয়ে নিয়ে আসি, চলো। ঘরের থেকে আমি হেলমেট নিয়ে আসিনি, আর এইখানটায় সব সময় ট্রাফিক পুলিশ থাকবেই থাকবে, সব সময় ট্রাফিক পুলিশ থাকবে। তাই গাড়ির থেকে নেমে আমার হেঁটে যেতে হচ্ছে, ফোন হাতের থেকে নেমে না। অ্যাকচুয়ালি আমি এসেছি বান্দর, এই যে আমাদের এটা মংকি পার্ক, এখানে প্রচণ্ড মাঙ্কি, তবে আজকে একটু কম দেখা যাচ্ছে। হুম, মাঙ্কি মানে বান্দরকে কলা খাওয়াতে এসেছি। ওর বাপি কলাটা কিনছে, কামড় দেবে না তো? হ্যাঁ
এই না, দাঁড়াও।
এদের প্রচন্ড সাহস, প্রচন্ড সাহস এদের। গরু আছে, বান্দর আছে, এখানে এসে সবাই দেয় খেতে। তো আজকে ভাবলাম যে আমিও একটু যাই, গিয়ে ওদের একটু খাবার দিয়ে আসি। কলা বালার ঠেলা এসে উঠেছে, বাহ! ওই দেখো, ওই দেখো, সাহস কত।
এই পার্কটার নামই মাঙ্কি পার্ক। এখানে হাজার হাজার মাঙ্কি আছে, সবাই এদের খাবার দেয় এসে। দেখো এই যে একজন বসে আছে,
বান্দরগুলো একদম মানুষ, কিন্তু একটা জিনিস নাই, কথা বলা পারে না।
কথা বলতে পারে না ব্যাস, আর বোঝে সব এরা, একদম মানুষের মতোই আকাম করে বাচ্চাগুলো, মানুষের বাচ্চার মতো। এই দেখো, এটাই হলো রিয়াল মাঙ্কি পার্কের গেট। তো চলো পার্কের ভিতরটা একটু ঘুরে আসি, চলো। দেখো এখানে অজস্র মাঙ্কি তোমরা দেখতে পাচ্ছ, ছায় মায় সব রকম আছে। সবাই এখানে খাবার দিতে আসে। এই পার্কটার নামই মাঙ্কি পার্ক। দেখো ভয়ে পালাচ্ছে।
সব বান্দররা এখানেই থাকে। তুমি জানো এখানে এটা মাঙ্কি পার্ক কেন বলবো? এরা একা থোড়ি না,
এই পার্কটা কিন্তু ভীষণ জঙ্গল আছে, এর মধ্যে বড় বড় সাপ আছে। যখন লকডাউন ছিল তখন কিন্তু এই পার্কের সামনে, দিল্লির নিউজে হয়তো শুনেছ, অজগর বেরিয়েছিল। তো এই পার্কটার সামনেই কিন্তু অজগর বেরিয়েছিল। বেশি জুম করব না। ওই যে যতদূর দেখতে পাচ্ছ সবই কিন্তু মাঙ্কি।
নিয়ে সামনে এসে
নেই, আরও লোক আছে এখানে। কিন্তু সকাল সন্ধ্যায় অনেক লোক ঘুরতেও আসে।
চল।
এখানে কিন্তু নীল হরিণ আছে জানো তো, ওই যে দূরে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু লোক জগিং করতে আসে, ইভিনিং মর্নিং দুটোই। আমরাও আসতাম আগে, আগে এসেছি অনেক এই পার্কে, তবে এখন আর আসা হয় না, কারণ কি ছেলেদের স্কুল না। যখন ছেলেদের স্কুল না ছিল তখন আসতাম, বিন্দাস টাইম নিয়ে এসে ঘুরে যেতাম। নীলি গায়, নীল গায় যাকে বলে, আমি জানি না আমরা বাংলায় কি নীল গাই বলে নাকি।
সাপ আছে না এখানে?
এটা ডিয়ার, এটাকে নীল গায় বলে।
হুম,
এই দেখো দেখতে পাচ্ছ নীল গায়, এটা বোধহয় বাচ্চা।
আর কাছে যাই না, শুনবে
পালা নয় কিন্তু, হুম, এগুলো ভেবো না যে পালিত, পালা নয়। ওই দেখো, ওই দেখো
কি করে লাফাচ্ছে। চলো ঝুলা, চলো
চলে গেল। ও মা, এই দেখো বাইরে বেরিয়ে এসেছে। আয় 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 আয়।
আমার চলো। हेलो,
পার্কটা একটু দূরে যেহেতু, সেই জন্য লোক কম আসে। তবে এখানে দেখো এক্সারসাইজের সব রকম জিনিস আছে, লোকও আছে, বাচ্চারা খেলছে। कर लो, आपको क्या करना है, कर लो एक्सरसाइज,
इसमें हो जाएगा, ये पकड़ो,
रखो नीचे,
खींचना कहाँ पे
आपसे नहीं होगा ये आपसे नहीं होगा, वो वो उसमें करो जो आप कर सकते हो।
जमा कर सकता हूँ।
हाँ, पर्स मेरे को पकड़ाओ, आप करो। गर्मी से तो प्राण निकल दिए, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। এই কারণে আমি ঘরের থেকে কোথাও বেরোই না। আজকে ওর বাপির জিদের কারণেই বেরিয়েছি। না চলো, মজা আ রহা হ্যায়, করো করো।
हाँ, पैर में हवा लग रही है इससे। हिलो, हाँ तेज तेज हिलो और तेज। हम्म हम्म बस।
ঘেমে পুরো ঝোল হয়ে গেছি একদম পরিপূর্ণ, জামা জামা সব ভিজে গেছে, একটু হাওয়া বাতাস কিচ্ছু নেই বাইরে। তো বন্ধুরা, আজকে আমার মঙ্কি পার্কের ট্যুরটা তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই সুস্থতা কামনা করে ভিডিওটা এখানে শেষ করছি। ঘরে যাব, খুব গরম লাগছে খুব, যেটা আমি বলে বোঝাতে পারছি না। রাধে রাধে।